আমার কাছে হাসি পাইছে, কারণ জিনিসটা চোখে লাগছে।
পছন্দ করেন অল that.
শাকিব খান হাত ধরে টানাটানি করতেছে।
হুম। আমাদের যে লাস্ট দুদিন আগে একটা ঢাকা ফ্যাশন শোতে অনেক নায়িকাগুলো আসলো ঢাকা ফ্যাশন ডেতে, দেখছো ওদের মেকআপ?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছি, সব সব দেখছি।
কার মেকআপ ভালো লাগছে? ওখানে ছিল অনেকই ছিল, কিন্তু পরি ছিল, ভালো লাগে, রাইট?
আমার মিমের মেকআপ অলওয়েজ ভালো লাগে, মিমকে আমার খুব ভালো লাগে পার্সোনালি।
হুম,
ওর চেহারাটা অরিজিনালি সুন্দর তো, যেখানে হালকা মেকআপের স্কিন খুব সুন্দর।
হ্যাঁ রাইট। তুমি বলতে চাও পরিমণি সুন্দর না, কি বলতে চাও?
পরিমণি অবশ্যই সুন্দর, কিন্তু ওকে মানে না, সত্যি কথা আমি জানি না বলা যাবে না, খ্যাত লাগছে, অনেক খ্যাত লাগছে।
হ্যাঁ বলো বলো। খ্যাত লাগছে, হয় এটা অনেকেই বলছে, কেন
এবং খ্যাত লাগছে আর ওর বডি ল্যাঙ্গুয়েজটা আমার ভালো লাগে না।
ভাল লাগে না, এটা অনেকেই বলছে।
মানে বডি ল্যাঙ্গুয়েজটা, এই যে লিপস্টিকটা এনে যেভাবে করছে না, এই জিনিসটা আমার খুব অশ্লীল লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে নর্মাল কোনো মানে আছে না একটা মেয়ে, আমি জানি না এটা আসলে অনেকেই আমি দেখলাম আমার ব্লগে অনেকেই বলছে, বাট এটা আমি প্রথম থেকেই দেখছি যে মিম যেমন একটা সোবারনেস কাজ করে ওর মধ্যে, মানে পরিমণিকে ভালো লাগে অন্য সময়, কিন্তু ওই দিন ও জানি কেমন করতেছিল, এক্সট্রা অর্ডিনারি লাগছে আমার কাছে ওকে, তাই না?
হুম, রাইট, হুম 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 হুম, রাইট রাইট।
একটু বেশি বেশি করছে, এইটা আমার মনে হয়েছে একটু বেশি বেশি লাগছে।
বাট এখন she is not groomed না, পরিমণি তো আসলে তো
এক্স্যাক্টলি, আমি জানি না ও কেন, মানে ওর চেহারাটা অরিজিনালি এত সুন্দর, মানে আল্লাহ সবকিছু ওকে সুন্দর দিছে, ওর নাক চোখ মুখ কোনো কিছু খুঁত কিন্তু ওর নাই চেহারায়।
সুন্দর। হ্যাঁ, হুম হুম,
বাচ্চা হওয়ার পরে অ্যাজ এ মাদার মনে করো মায়েদের চেঞ্জ হবেই, এটা বায়োলজিক্যাল, এটা হবেই, এটার কোনো ইয়ে নাই।
একটু ওয়েট বাড়বে, হ্যাঁ, রাইট, হুম
তো আমার কথা হচ্ছে তারপরেও ওকে আমার মনে কি আরেকটু যদি অন্যভাবে রিপ্রেজেন্ট করা যায়, তাই না? ওকে একদম বাঙালিয়ানা ঠিক আছে, বাঙালিয়ানার তো একটা কি বলবো একটা লিমিট ক্রস করে যায়।
হুম হুম।
আমার মনে হয় বেশি বাঙালিয়ানা দেখাইতে গিয়ে ও বেশি মানে মানে জানি না একদম মানে আন্ডার the ইয়ে হয়ে যায়, মানে আন্ডার the
আবার শাকিব খানের সাথে যা করতেছিল সেটা অনেকেই পছন্দ করেন অল that.
মানে আমার কাছে হাসি পাইছে, কারণ জিনিসটা চোখে লাগছে। শাকিব খান হাত ধরে টানাটানি করতেছে, শাকিব খান তো যাচ্ছে না।
হুম হুম
তা আমার যেটা মনে হয়েছে এটা টু মাচ করছে আর কি, তো এই জন্যই বললাম আর কি যে জিনিসগুলো একদম বেশি বেশি মনে হয় আমার কাছে।
হুম।
তো যাই হোক, ওকে আমার মনে হয় আর একটু গ্রুম হইতে হবে, আর একটু মানে
না, মেকআপটা তুমি লুক নিয়ে বলছো, মেকআপ নিয়ে বলবো না, মানে মেকআপটাই বলছিল।
মেকআপ নিয়ে, ওর মেকআপটা ভালো ছিল, মেকআপটা তো খারাপ ছিল না, বাট ওর শাড়ি চাড়ি আমার মানে যদিও ওর থিম ওইটাই ছিল, থিমটাই ছিল ওইটা যে ওই ও মনে হয় কোনো কসমেটিক্সের ব্র্যান্ডিং, মানে ওর নিজে কোনো ব্র্যান্ডিং করতে গেছে। তো কসমেটিক্সের জন্য যেটা হচ্ছে যে ঠিক আছে মেকআপটা ঠিক ছিল, শাড়িটা ওইটার সাথে ম্যাচ খাইছে, কিন্তু আমার মনে হয় বডি ল্যাঙ্গুয়েজের কারণে জিনিসটা খ্যাত হয়ে গেছে। বডি ল্যাঙ্গুয়েজটা টু মাচ বাজে করে ফেলছে, যেটা অন্যান্য মিম টিমরাও তাকায় ছিল চুপচাপ, কিছু বলে নাই, সবাই বুঝতেছিল, কিন্তু ওকে সবাই ফ্লোর দিচ্ছিল, কিন্তু ওই আবার পিছায় আসছে।
হুম হুম
জিনিসটা কেমন না আমার কাছে একটু ইয়ে লাগছে।
হুম হুম হুম।
হ্যাঁ, মানে বললাম, হ্যাঁ, মানে আমার কাছে একটু পচা লাগছে।
মানে পরিমণিটা তুমি এইভাবে মিমকে ভালো লাগছে, মিমের মেকআপ এন্ড অ্যাটায়ার
মিমকে খুব ভালো লাগছে, ওকে অলওয়েজ ভালো লাগে, মেকআপ এন্ড গেট up সব ঠিক আছে। সাবিলা নূর is fine, হ্যাঁ, সাবিলা নূর is fine.
attitude. But তুমি কিন্তু পরিমণি অ্যাটিটিউড নিয়ে কথা বলছো, মেকআপ নিয়ে কথা বল, মেকআপ is fine.
মেকআপটা সুন্দর ছিল, মেকআপ is fine.
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আমার যে মেকআপটা ন্যাচারালি ও করছে ভালো লাগছে, কিন্তু ওর ড্রেস আপটাও ঠিক আছে। ড্রেস আপটা খ্যাত হইলেও কসমেটিক্স এর সাথে যায়, যে ও ঠিক আছে ওইটাকে হাইলাইট করতে চাইছে।
মানে যে গিয়ে মানে সে বের করছে সেটা,
মেকআপ একটা মানে বাঙালি স্টাইলে যে লিপ, ওইটা ভাল লাগে না।
মানে না লিপস্টিক দিছে স্টেজে সেটা কথা বলছো, the way she did it.
লিপস্টিকটা এক্স্যাক্টলি না, লিপস্টিকটা একদম এভাবে করে কিরকম জানি করলো না আমার, মানে এরকম করার কি আছে ভাই? লিপস্টিকের ব্র্যান্ডিং তুমি অন্য জানার জায়গায় দেখো কিভাবে করতেছে।
হ্যাঁ, তোমার কি মনে হয়েছিল দেখে?
এইটা আমার কাছে ওভার the frame মনে হয়েছে। মানে আমার কাছে মনে হয়েছে যে কি রে ভাই, এটা আমার লিপস্টিক, কিছু একটা উল্টা পাল্টা। আমার খুব ফানি লাগছে, প্লাস খুব বাজে বডি ল্যাঙ্গুয়েজটা।
ওকে।
Late nights, yeah. There's something about the way you look into my eyes. It feels so right. Whenever we're together, want more than just forever, baby. And I know you never met someone like me. It's true, feels like we're just meant to be. Just stay, won't you say that you say it to me all night? Let's stay right here, you and I all night. Oh, I love it when you say you're mine all night, babe. Just say it all night, babe. Say it to me, oh, I just want all your loving. Say it to me forever and eternity. Oh, baby, just say, won't you say that you're mine all night, babe? Just say it all night, babe. Out of sight, yeah. Your pretty words just make me feel alive. Want all your time, 'cause whenever we're together, feels more than.